কোন পোশাকের সঙ্গে কেমন আই মেকআপ জানুন, চোখের সাজে কিভাবে হয়ে উঠবেন মধ্যমণি। আসসালামু আলাইকুম, আজকে চলে এসেছি আরও একবার লাইফ স্টাইল টিপস নিয়ে। যে কোনো সাজেই যেন অসমাপ্ত থেকে যায় যদি চোখের সাজ হয় বেমানান। গাঢ় কাজল কিংবা আইলাইনার অথবা আইশ্যাডো মাস্কারা সাজের বড় অংশ জুড়ে থাকে এই মেকআপের কারসাজি। সাবেক থেকে পশ্চিমী কায়দা, ফাউশন থেকে ক্যাজুয়াল, যে কোনো পোশাকের সঙ্গে চোখের মেকআপের যুগলবন্দি নিয়ে আসতে পারে এক অসাধারণ লুক। তাহলে কিভাবে চোখের সাজে নজর কাড়বেন, রইল টিপস। দু চোখের মাদকতা তৈরিতে আইলাইনারের ভূমিকা অপরিসীম। পোশাকের সঙ্গে মানানসই আইলাইনার পরা জরুরি। শুধু কালো নয়, আজকাল বিভিন্ন রঙের আইলাইনারের সাজ বেশ ট্রেন্ডিং। এমনকি দুটি রঙেরও আইলাইনার ব্যবহার করতে পারেন। অনেকেই আমন্ড আই মেকআপ পছন্দ করেন। এরকম চোখ আঁকাতে প্রথমে লাইনার বা কাজল দিয়ে চোখের উপর পাতা বরাবর এঁকে নিন। আইশ্যাডো ব্রাশ দিয়ে কাজলের দুপ্রান্ত ভোঁতা করে নিন। একইভাবে আইশ্যাডো ব্রাশ দিয়ে মাসাজ করে নিন। পোশাকের সঙ্গে মিলিয়ে নুড বা প্যাস্টেল শেডের আইশ্যাডো দিন চোখের তলায়। অনেকে আবার লাইনার নয়, চোখের তলায় মোটা করে কাজল করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আবার বিভিন্ন রঙের আইশ্যাডো চোখের সাজকে এক অন্য মাত্রা দেয়। বিশেষ করে খানিকটা জমকালো সাজে আইশ্যাডো খুব ভালো কাজ করে। সঙ্গে মাস্কারা লাগাতে ভুলবেন না। ঘন আঁখি পল্লব বদলে দেবে মুখের রূপ। আগে বলিপাড়ার নায়িকাদের প্রায় প্রত্যেককেই ফক্স আই মেকআপ করতে দেখা যেত। এ ধরনের চোখ আঁকাতে প্রথমে চোখের উপর মোটা করে কাজল লাগিয়ে নিন। এবার লাইনার দিয়ে চোখের বাইরের দিকে উপরের পাতা থেকে কোনাকুনি করে একটা লাইন টেনে নিন। সেই লাইনের শেষ প্রান্ত থেকে আরও একটি লাইন টেনে চোখের নিচের পাতার কোণে মেশান, যেন দেখতে ত্রিভুজকৃতির মতো হয়। কাজল বা লাইনার দিয়ে ভরাট করে দিন। চোখের তলায় ওয়াটার লাইন বরাবর পরুন কাজল।